দাদা আদাব, ঝুম চাষে যাচ্ছেন
কলা কাটিছে।
কলা কাটতে? পাহাড়ের সৌন্দর্য হচ্ছে এই প্রকৃতি, এই গাছ। এই রাস্তা দিয়ে নামার সময় খুব কেয়ারফুলি নামতে হবে, কারণ রাস্তাটা অনেক খারাপ। আমার দ্বিতীয় কোনো একটা পাহাড়, যে পাহাড় ট্রেকিং করা, এটা হচ্ছে Marayangtong পাহাড়। ঘর বানবেন? জুম ঘর?
না, এমনি বাগান গে।
এমনি ঘর, বাগান ঘর। এইখান থেকে ভিউ, জাস্ট ভিউ, আর কিচ্ছু না, ভিউ। সোজা গিয়ে ডানে যেতে হবে। আর এইখানেই হচ্ছে বিশাল এক বট গাছ, খুবই সুন্দর। দাদা, এই পাড়াটার নাম কি? মানখাই, মানখাই পাড়া, মাংখাইক। আচ্ছা, মাংখাইক পাড়া। দেখতেছেন দাদা অনেকগুলো কলা নিয়ে যাচ্ছে। এগুলো কি বাংলা কলা দাদা? আচ্ছা আচ্ছা। আমি এখন মানখাইক পাড়ার পাড়ার উপরে টং চায়ের দোকান, এখানে রং চা পাওয়া যায়। Bye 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 bye, tata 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 দাও। ওই উপর থেকে এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত এই পাড়া, এই পাড়াটা মানে খুব বেশি একটা বড় পাড়া এরকম না, ছোটখাটো একটা পাড়া, মানখাইক পাড়া। আর এই পাড়াটা সম্ভবত এই পর্যন্তই। নামার সময় আমি আশা করি অনেক সুন্দর সুন্দর কিছু ফ্রেম বা অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ আমার চোখে পড়বে, এবং আপনারাও দেখতে পারবেন। পুরো পাহাড় থেকে এখন আমি একাই নেমে যাচ্ছি। মানে এই যে জুমঘর, জুমঘরেও চাইলে আপনারা ক্যাম্পিং করতে পারেন। ওই যে জুমঘর, এরকম অনেক জুমঘর আছে। আপনারা জুমঘরে যদি ক্যাম্পিং করতে চান তাহলে যে যার জুমঘর তার সঙ্গে কথা বলে আপনি সবকিছু ব্যবস্থা করতে পারবেন আশা করা যায়। তো আমার মতো যারা সলো ট্রাভেলার আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। কারণ সলো ট্রাভেলের মধ্যে আলাদা একটা মজা আছে, একটা অনুভূতি আছে। এটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখতেছেন একজন দাদা উঠতেছে। দাদা আদাব, ঝুম চাষে যাচ্ছেন
কলা কাটিছে।
কলা কাটতে? ভালো আছেন তো না? দেখলেন একজন দাদার সঙ্গে কথা বললাম, দাদা আদিবাসী। তো নিচেই একটা পাড়া, ওই পাড়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই পাহাড়টা দেখেন, পুরা পাহাড়টা হচ্ছে একটা জঙ্গল দিয়ে ঘেরা। আর পাহাড়ের সৌন্দর্য এরকম জঙ্গল। পাহাড়ে যদি পাহাড়ের যেই মানে গাছ গাছালি যা থাকে এগুলা যদি না থাকে তাহলে পাহাড় সুন্দর লাগে না, পাহাড় ভালো লাগে না। তো পাহাড়ের সৌন্দর্য হচ্ছে এই প্রকৃতি, এই গাছ, এগুলা কাটা যাবে না, এই গাছগুলোকে রাখতে হবে, তাহলে পাহাড়ের সৌন্দর্যটা থাকবে আশা করা যায়, বা থেকে যাবে বা থেকে যায়, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই রাস্তা দিয়ে নামার সময় খুব কেয়ারফুলি নামতে হবে, কারণ রাস্তাটা অনেক খারাপ। ওঠার সময় নিশ্চয়ই অনেক কষ্ট হয় এই পাহাড় বেয়ে উঠতে, কিন্তু নামার সময় একটু কষ্ট কম হলেও সাবধানে নামতে হবে। কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্ট করা যাবে না, কোনো দুর্ঘটনা হওয়া যাবে না, দুর্ঘটনা থেকে দূরে থাকতে হবে। আর খুব ভালো লাগতেছে যে আমি আপনাদেরকে নিয়ে আমার দ্বিতীয় কোনো একটা পাহাড়, যে পাহাড় ট্রেকিং করা, এটা হচ্ছে marayangtong পাহাড়। আর আমার ইচ্ছা আছে সামনে আমি আরও যদি সম্ভব হয় আরও বেশ কিছু জায়গায় যাব, বেশ কিছু পাহাড়ে যাব, কারণ পাহাড় আমার টানে, পাহাড় আমার ভালো লাগে। তো তো Bandarban এর এই Alikadam এ আমি প্রথমবার আসছি। প্রথমবার এসে আমার অভিজ্ঞতা ভালো, খুবই ভালো অভিজ্ঞতা। তো আর একটু দূরে গেলেই পাড়া শুরু হবে, আদিবাসীদের পাড়া। আর দেখলেন একজনের সাথে কথা বললাম, উনি কলা কাটতে যাচ্ছে, গাছ থেকে কলা আনতে যাচ্ছে। তো এরকম একা আসলে কি একা ঘোরার মজা আছে, বাট সাথে দু তিনজন থাকলেও মজা, ভাল লাগবে আশা করা যায়। তো রাস্তাটা ভালো। এই জায়গা দিয়ে রাত্রেবেলা যখন আসতেছিলাম তখন মানে অন্য মানে কি বলবো, মানে তখন যে ফিলটা ছিল সেটা আসলে এখন বুঝাইতে পারবো না। তো এখন এই টেকটা যতদূর সম্ভব হয়, যতদূর এই টেকটা থাকবে ততদূর দেখাবো। আর তারপরে মানে যদি নিচ পর্যন্ত যেতে যেতে ফোনের চার্জটা থাকে তাহলে নিচ পর্যন্ত যেতে যেতে যে অভিজ্ঞতাগুলো হবে বা যে জায়গাগুলো আমি দেখবো সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। দেখছেন যে সন্ধ্যায় আমি গতকালকে সন্ধ্যায় আমি কিভাবে উঠছি, কিভাবে আসছি এখানে। তো এখন তো সারা রাত তো আমি পাহাড়েই ছিলাম, পাহাড়ের চূড়ায় ছিলাম। নিজের একটা মানে তাঁবু না হলেও মানে ইচ্ছা ছিল, আমি বলছিও যে ভাই আমাকে একটা তাঁবু ব্যবস্থা করে দেয়া যায় কিনা। পরে তাঁবু ছিল না, তাঁবু যদি থাকতো এক্সট্রা তাহলে হয়তো আমাকে একটা তাঁবু দিয়ে দেওয়া হতো, আমি একটা তাঁবুতে থাকতে পারতাম। কিন্তু পরে যখন মানে মধ্যরাত শেষে মানে মধ্যরাতে যখন আমার খুব ক্লান্ত লাগতেছিল, আমার খুবই ক্লান্ত লাগতেছিল, মানে খুবই খারাপ অবস্থা ছিল আমার।
মানে এত খারাপ অবস্থা ছিল যে আমার খুব রেস্টের দরকার ছিল, যার জন্য আমি হচ্ছে ওই ভাইদের তাঁবুতে হচ্ছে রেস্ট করছি। তাঁবুতে রেস্ট করছি বলতে গেলে এরকম তিনটা সাড়ে তিনটার দিকে আমি শুইছি, শোয়ার পরে আমার অটোমেটিক ঘুম চলে আসছে, আমি ঘুমায় পড়ছি। আর ঘুম থেকে উঠে আপনাদেরকে তো দেখাইলাম উঠে। দাদা আদাব, ভালো আছেন দাদা? কাজ করতেছেন?
বাগান দিয়া ঘর বানতে হবে দাদা।
ঘর বানবেন? জুম ঘর?
না, এমনি বাগান গে
এমনি ঘর, বাগান ঘর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো এগুলা হচ্ছে মানে নিজেই কেটে এনে নিজেই এখন সবকিছু মানে একা একা করবেন, ঘরটা পুরো একা একা করবেন।
না হয় না।
বাহ সাবাস। যাক থাকেন তাহলে, আসি। হ্যাঁ
হুম।
দেখলেন দাদার সঙ্গে কথা বললাম, দাদা একাই ঘর বানাবে, বাগানের মধ্যে বাগান ঘর। তো যাচ্ছি দেখতে দেখতে, দেখাইতে দেখাইতে। পাহাড় থেকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে সেটা হচ্ছে যে পাহাড় থেকে পাহাড়ে ওঠা এবং নামা, এই দুইটা ব্যাপারে সতর্ক থাকতে হবে। সাবধানে নামতে হবে, সাবধানে উঠতে হবে। আর একা যেহেতু, একা হইলে তো অবশ্যই সতর্ক থাকতে হবে, এটা আপনাদেরকে বলতেছি, এটা সবসময় মাথায় রাখবেন। তবে একটা রোমাঞ্চকর অনুভূতি আসবেই। আপনি বা আপনি সব, আপনি যখন একা কোথাও যাবেন, দূরে কোথাও যাবেন, অনেক দূরে কোথাও যাবেন, তখন আপনার কাছে আপনি এক্সাইটেড হইতে পারেন, আপনি নার্ভাস হয়ে যেতে পারেন, আপনার মানে আপনার হয়তো যে কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে। তবে সবসময় একটা ব্যাপার নিজের মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে বিশ্বাস, যে আমার এই ভ্রমণটা বা আপনি যে ভ্রমণটা করছেন বা যে ভ্রমণটা করবেন সেটা যেন সঠিকভাবে সম্পূর্ণ হয়, এভাবে একটা মন মানসিকতা, মনোবল নিজের মধ্যে রাখতে হয় এবং রাখা উচিত বলে আমি মনে করি। তো সেই মনোবল আমার আছে এবং সেই মনোবলের কারণেই আজকে এত দূর অব্দি আমি আপনাদেরকে নিয়ে আসতে পারছি, আপনাদের সাথে আমি আসতে পারছি। এটা হচ্ছে আমার কাছে মানে আমার মানে প্রশান্তি আর কি। তো খুবই, দাদা কেমন আছেন?
তো আসি ভালো।
ভালো আছেন না? এই যে দেখেন এখানে ডান পাশের ভিউটা অসাধারণ, ডান পাশের ভিউটা।
ও জাস্ট খালি ইমাজিন করেন বিষয়টা। একটা নদী দেখা যাচ্ছে, নদী চিকন একটা নদী, সেই নদীর আশপাশে ছোট ছোট অনেকগুলা ঘর বাড়ি, মানে ছোট ছোট গ্রাম বলা যায়। তো এরকম অনেক গ্রাম আছে, অনেক পাড়া আছে, ঘুরতে থাকলেই দেখতে পারবেন। তো রাতের বেলা যখন এদিক দিয়ে উঠতেছিলাম মানে সন্ধ্যায়, তখন খালি বারবার মনে হচ্ছিল যে যদি রাত না হয় দিন থাকতো। মানে প্রথম ইমপ্রেশন বলে একটা বিষয় আছে, আমার প্রথম ইমপ্রেশন ছিল সন্ধ্যায়, সেই অনুভূতি আর কিভাবে বলবো। তো পাহাড়ের একটা ব্যাপার হচ্ছে, পাহাড়ে যখন ওয়েদার ঠিক থাকে, ঠান্ডা ঠান্ডা থাকে, তখন খুব ভালো লাগে। পাহাড়ের জীবনযাপন খুবই কষ্টের, এটাকে সহজভাবে নেওয়ার কিছু নাই। তো এই যে দেখতেছেন আমি হিরিং রাস্তা বাদ দিয়ে এই পাশে মাটির রাস্তা দিয়ে যাইতেছি। ও মাই গড, ভিউগুলা দেখেন, মানে এইখান থেকে ভিউ জাস্ট ভিউ, আর কিচ্ছু না, ভিউ। মানে এই ভিউ দেখলে কি যে ভাল লাগতেছে আমার। তো এই ভিউ আপনারা দেখতে হইলে অবশ্যই marayangtong পাহাড়ে আপনাদেরকে আসতে হবে, এসে আপনাদেরকে এই ভিউগুলো দেখতে হবে। আর এখানে আসা যে খুব কঠিন কিছু এরকম না। আপনার আপনারা যে কেউ চকরিয়া বাস স্ট্যান্ডে, যে কোনো Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে চকরিয়া বাস স্ট্যান্ডে আসলে ওখান থেকে হচ্ছে জিপ গাড়ি পাবেন, মানে চাঁদের গাড়ি। আর চাঁদের গাড়িতে হচ্ছে চকরিয়া থেকে চাঁদের গাড়িতে করে এই Alikadam আবাসিকে আসতে আমার লাগছে হচ্ছে চাঁদের গাড়িতে করে একশো পনেরো টাকা। তো একশো পনেরো টাকার বিনিময়ে আমি হচ্ছে চাঁদের গাড়িতে করে আমি আসছি Alikadam উপজেলায়। তো আপনারাও চাইলে আসতে পারেন। আর চাঁদের গাড়ি ছাড়াও বাস আছে, লোকাল বাস যেগুলো, আপনারা চাইলে লোকাল বাসে করেও আসতে পারবেন, সমস্যা হবে না। আর রাস্তাগুলো মানে ষোলোশো ফিট উঁচু পাহাড় থেকে নিচে নামতেছি। আর ভালো উপরে ছিলাম, ভালো উপরে ছিলাম রাত্রেবেলা। মানে আমার যদি ভালো ক্যামেরা থাকতো, ভালো ডিভাইস থাকতো, তাহলে রাত্রে রাত্রের এক্সপিরিয়েন্সগুলো আরো চমৎকারভাবে দেখাইতে পারতাম। কিন্তু তারপরে যতটুকু চেষ্টা বা সম্ভব হয়েছে ততটুকু চেষ্টা করছি। রাতের বেলা অনেক মজা হয়েছে, ভালো ছিল রাতটা, স্মরণীয় একটা রাত হয়ে থাকবে আমার জীবনের। তো আমার চ্যানেলে আমি আমার এই যে ভ্রমণগুলো, আমি ভ্রমণ করতে গিয়ে যে আমি যা দেখি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা আমার কাছে ভালো লাগে যে যখন আমি একটা সুন্দর একটা জায়গায় গিয়ে যখন দাঁড়াই, তখন আমার যেই মানে অনুভূতি কাজ করে যে এত সুন্দর, মানে প্রকৃতি এত সুন্দর, যেটা প্রকৃতির কাছে না আসলে বোঝাই যায় না। সো সেটাই যে আমি যেহেতু এক্সপ্লোর করতেছি, আমি আমি এনজয় করতেছি, সেটা আমি কেন আপনাদের সাথে শেয়ার করব না? তো এর জন্য আর কি শেয়ার করা। আর নামতে গিয়ে এরকম মাঝপথে একটা বিশাল একটা মোড় পাবেন, মানে সোজা গিয়ে ডানে যেতে হবে। আর এইখানেই হচ্ছে বিশাল এক বটগাছ, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর জায়গা। একটু ক্লান্তি আসবে এইরকম রাস্তা, পাহাড়ি রাস্তা বেয়ে নামতে একটু ক্লান্ত লাগবে, কিন্তু ক্লান্ত হলেও দিন শেষে নেমে যেতে হবে। ওয়াও, এখানটা খুব ঠান্ডা, বটগাছের নিচে পরিবেশটা খুব ঠান্ডা। এখান থেকে ভিউ দেখেন, হ্যাঁ, নামতে নামতে প্রচুর ভিউ দেখা যাচ্ছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই যে এখান থেকে একটা পাড়া শুরু। দাদা, এই পাড়াটার নাম কি? মানখাই, মানখাই পাড়া, মাংখাইক।
মাংখাইক পাড়া।
আচ্ছা, মাংখাইক পাড়া। এই পাড়াতে আপনারা, আপনার তো এই পাড়ারই?
জি।
আচ্ছা আচ্ছা, এই পাড়াতে তো বিদ্যুৎ আসে নাই, তাই না?
না, বিদ্যুৎ আছে না।
বিদ্যুৎ আসে নাই, সোলার দিয়ে আপনারা হচ্ছে আপনাদের।
সোলার ব্যবহার করে।
আচ্ছা, এমনিতে জুম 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 চাষই করেন? আচ্ছা, দেখতেছেন দাদা অনেকগুলো কলা নিয়ে যাচ্ছে। এগুলো কি বাংলা কলা দাদা? আচ্ছা আচ্ছা, মানখাইক পাড়া। আমি এখন মানখাইক পাড়ার পাড়ার উপরে। আপনারা দেখতেছেন এই যে পাহাড় বেয়ে, মানে পাহাড়ের বাম পাশ দিয়ে বয়ে গেছে একটা গ্রাম। এই গ্রাম বা পাড়া, এই পাড়া হচ্ছে মানখাইক পাড়া। এই মানখাইক পাড়া থেকে হচ্ছে, পাড়া দিয়ে হচ্ছে আমি যাচ্ছি পাড়ার পাশ দিয়ে। তো এই পাড়াগুলোর মধ্যে যে ঘরগুলো দেখা যায়, এই ঘরগুলো হচ্ছে যেগুলো জুম ঘর টাইপের যে ঘর, ওই ধরনের ঘরই বেশি। এর বাইরে দেখতেছেন পাহাড়ে গরু, তারা গবাদি পশুও পালন করেন, গরু, শুকর, তারপরে হচ্ছে ছাগল, ভেড়া, সবকিছুই ওনারা পালন করেন। আমি সন্ধ্যায় উঠতে গিয়ে আমি অনেক ছাগল দেখতে পাইছি, প্লাস হচ্ছে যেটা হচ্ছে কি বলে শুকর দেখতে পাইছি। তো ইচ্ছা করতেছে পাড়ায় ঢুকতে, কিন্তু অচেনা তো, এই জন্য তারা কিভাবে নিবে, তাদের কাছে গিয়ে যদি এখন বলি যে, দেখা গেলো যায় যদি বলি যে একটু জল খাওয়াবেন, তারা জল খাওয়াবে অবশ্যই, এবং তারা খুবই ভালো। তাদের সঙ্গে কথা বলে আমার মনে হয়েছে, মনে হচ্ছে এই একটা দোকান, দোকানটা বন্ধ, ধন্যবাদ। টং চায়ের দোকান, এখানে রং চা পাওয়া যায়। এটা ছোট্ট একটা দোকান, কিন্তু দোকানটা এখন বন্ধ। এই দেখেন শুকর, Bye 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 bye, tata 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 দাও, এই যে টাটা টাটা। দাদা, এই চায়ের দোকানটা কখন খুলে?
কখন খুলে সেটা না, আপাতত এক এক মাসের জন্য বন্ধ।
আচ্ছা আচ্ছা, আপনারই দোকান নাকি?
হ্যাঁ, আমাদের দোকান ছিল
বন্ধ রাখছেন কেন? কাস্টমার?
না, সময় নাই তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য অন্য জীবিকা নিয়ে ব্যস্ত।
আমরা অন্য কাজে ব্যস্ত, এখন দোকান খুলবো।
আচ্ছা আচ্ছা দাদা, দেখতেছেন যাচ্ছি মাংখাইক পাড়া দিয়ে। এই যে শুকরের বাচ্চা, ছোট ছোট শুকরের বাচ্চা, এই যে দেখেন ওরা আমার দিকে পালাইতেছে। ওই যে ওই যে বড় ওস্তাদ শুয়ে আছে, তার সাগরের আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় মা ওর বাবা। একটা জিনিস আমি আমি অবাক হয়ে যাই, মানে অবাক হই না, মানে এই জিনিসটা ভাবি আর কি, আদিবাসীরা পাহাড়ে থাকে কিন্তু তারা এত সুন্দর হয় কেমনে? এই জিনিসটা আমার মধ্যে সবসময় কৌতূহল কাজ করে। আদিবাসীরা দেখতে একদম সাদা চকচকা, কি সুন্দর চেহারা, হ্যাঁ কি সুন্দর স্বাস্থ্য, হ্যাঁ সবকিছু মিলে আদিবাসীরা অনেক সুন্দর হয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর মানে সুন্দর তো হয়ই, এর বাইরে মানে একটু অন্যরকম ব্যাপার, মানে এটা কিভাবে বুঝাবো আপনাদেরকে। একটা গাছের নিচে এসে যখন এরকম একটা সুন্দর সুন্দর গাছের নিচে এসে দাঁড়াই বা নিচ দিয়ে যখন যাই, তখন শরীর শীতল হয়ে যায়, ঠান্ডা লাগে, ঠান্ডা একটা বাতাস পাওয়া যায়। এই যে পাড়ার বাড়িগুলো অন্যরকম। তো মনে হচ্ছে পাড়াটা শেষ। এই যে ওই উপর থেকে এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত এই পাড়া, এই পাড়াটা মানে খুব বেশি একটা বড় পাড়া এরকম না, ছোটখাটো একটা পাড়া, মাংখাইক পাড়া। আর এই পাড়াটা সম্ভবত এই পর্যন্তই, আর মনে হয় নিচে মনে হয় আর মনে হয় ঘর বাড়ি নাই। মানে এতটুকু পাহাড়ের বাম পাশ দিয়ে মানে এই পাড়াটা সৃষ্টি আর কি, পাড়াটা হয়ে গেছে। তো হম ইচ্ছা করতেছে পাড়ায় ঢুকতে, আবার ঢুকতেছি না, ব্যাপারটা হচ্ছে এরকম।
তবে আমাকে নাস্তা করতে হবে, নিচে যেতে হবে, ঝর্ণায় গোসল করতে হবে। আপাতত হচ্ছে প্ল্যান, যত তাড়াতাড়ি নিচে যাওয়া যায়, ফোনে চার্জ নেই তো, ফোনটাকে চার্জ করতে হবে, খাইতে হবে, তারপরে ঝর্ণায় যেতে হবে, গোসল করতে হবে। দেন যদি কোনোভাবে সম্ভব হয় আলীর গুহা নামে যে আলীর গুহা, এই Alikadam এর আহ আলীর গুহা যেটা, সেই গুহাতে ঢোকার চেষ্টা করব। তো সেই গুহাটা কোথায় আমি জানি না, আমার গুগল ম্যাপ করতে হবে বা গুগল থেকে দেখতে হবে। এদিকে আবার ঝর্ণাটাতে তো যাবোই, মিস করা যাবে না, কারণ আমি শ্রী সীতাকুণ্ড মানে চন্দ্রনাথে যখন গেছি তখন ওর চন্দ্রনাথের আশেপাশে যে ঝর্ণাগুলো ছিল সেই ঝর্ণায় না গিয়ে যখন ফিরে গেছিলাম তখন আমার খুব আফসোস হয়েছিল, আমার খুব মানে আফসোস হচ্ছিল। তো আজকে আমি এই আফসোসটা রাখতে চাই না, আজকে ঝর্ণায় যেতে চাই এবং গোসল করতে চাই। দেখেন মানে কি অ্যাডভেঞ্চারময় এরিয়া দিয়ে যাচ্ছি, ঝিঝি পোকার ডাক কান কান গরম করে দিতেছে। ও অনেক খাড়া, নামতে নামতে ক্লান্ত হয়ে যাবেন শিওর। উঠতে এই পাহাড়ে উঠতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগে, এটা সবাই বলে এক থেকে দেড় ঘন্টা লাগে। কিন্তু আপনি যদি খুব ভালো ট্রেকার হন তাহলে আপনি খুব বেশি সময় লাগবে না হয়তো ট্রেকিং করে উপরে উঠতে, আপনি হয়তো কম সময়ের মধ্যে উপরে উঠে যেতে পারবেন।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।